সম্প্রতি ঈদ উপলক্ষে কলকাতা থেকে বাংলাদেশের জনপ্রিয় কুকারি শোতে রাঁধুনিতে অতিথি হিসেবে হাজির ছিলেন সুদীপা। সুদীপা সেখানে প্রথমেই ঈদের দিন দেখানো হয় এই শো এর প্রথম পর্ব। সেখানে প্রথমেই দেখানো হয় বাংলাদেশের একটা স্পেশাল রেসিপি, যা আসলে তৈরি করা হয় গরুর মাংস দিয়ে। আর এতেই বেজায় চটে যায় সুদীপা ভক্তরা। কারণ নাম থেকেই বোঝা যাচ্ছে সুদীপা চ্যাটার্জি একজন ভারতীয় হিন্দু ব্রাহ্মণ। আর তাকে বাংলাদেশে অতিথি হিসাবে ডেকে গরুর মাংসের রেসিপি দেখানোয় সোশ্যাল মিডিয়ায় বয়ে গিয়েছে নিন্দার ঝড়। এক কথায় এই বিষয়টিকে সাপোর্ট করেননি কেউ। সবাই এক বাক্যে বলেছেন পরিবর্তে অন্য কোনো মাংসের রেসিপি রান্না করা উচিত ছিল। যার ফলে দর্শকদের সমালোচনার মুখে পড়ে এখন বিপাকে বাংলাদেশের এই রান্নার অনুষ্ঠান। শুধু কলকাতার সুদীপা ভক্তরাই নন, ক্ষুব্ধ সুদীপার বাংলাদেশি অনুরাগীরাও। এমনই একজন অনুরাগী কড়া ভাষায় সমালোচনা করে লিখেছেন, মুসলিম হয়ে বলছি, গরু না দিয়ে খাসি দেয়া উচিত ছিল। আমাদের জন্য ব্যাপারটা সাধারণ, কিন্তু তার পরিবারের ভাবনাটাকে তো সম্মান দেয়া উচিত ছিল, না হলে আমাদেরকে কেন সম্মান করবে? তার সমস্যা না হলেও তার পরিবার তো হিন্দু ধর্মতে বিশ্বাসী। কুরবানি দিতে হয় কোনো প্রিয় পশুর, সত্যি বলতে আল্লাহর জন্যই এই কুরবানি, জরুরি না সেটা গরুই হতে হবে। যেহেতু একজন হিন্দু সেটা রান্না করছে তাই অন্য যে কোনো হালাল পশু দেয়া যেত। একই সুর বাকিদের গলাতেও। তাই একজন কড়া নিন্দা করে লিখেছেন, আমি একজন মুসলিম ছেলে হয়ে বলছি, এখানে সুদীপা দিদিকে অপমান করা হয়েছে। এই অনুষ্ঠানটায় গরুর মাংস না রেখে যদি খাসির মাংস রাখত তাহলে অনুষ্ঠানটা দেখতে আরও ভালো লাগত। উনি যেহেতু হিন্দু তাহলে ওনার কথা চিন্তা করেই অনুষ্ঠানটা করার দরকার ছিল। আসলে চেহারা সুন্দর হলে কি হয়েছে, চিন্তা ভাবনা সুন্দর না।